আচ্ছা, আন্দরকিল্লা জামে মসজিদ, এটা হাজী জয়নুল আবেদিন সাহেব আমাদের আওলাদে রসুল হযরত মৌলানা আল্লামা জাবেরি সাহেব এবং সাবেক এমপি শাহজাহান চৌধুরী সাহেব, এই বেচারা অসুস্থ মানুষ, কয়দিন পর পর মিনিস্ট্রিতে গিয়ে আমার সাথে দেখা করে। আপনারা জেনে খুশি হবেন, আমরা একটা ডিজাইন করেছি আন্দরকিল্লা জামে মসজিদের জন্য। এই ডিজাইনটা এখানকার যারা আন্দরকিল্লা জামে মসজিদের খতিব মহোদয় আছেন, কমিটির লোকেরা আছেন, ওনারা পছন্দ করছেন, ডিজাইনটা পছন্দ করছেন।
অনুমোদনটা দরকার।
আমি বাংলাদেশ সরকারের থেকে 200 কোটি টাকা নিয়ে এই মসজিদটাকে অনেক বড় করতে চেয়েছিলাম, কিন্তু সরকারের পকেট থেকে পয়সা বের করা কঠিন। এটা প্রজেক্ট দিতে হবে, এটা যাবে পরিকল্পনা, অর্থ একনেক পাশ হয়ে আসলে এই মসজিদ হবে, তখন আমরা থাকবো না, আরেক গভর্নমেন্ট আসবে, সেটাও যাবার সময় হয়ে যাবে। এখন আমি আমার ভাই শ্রদ্ধেয় মোহতরম ভাই জনাব শাহজাহান চৌধুরী সাহেবকে বলছি, আরেকটা পথ আছে, সেটা হচ্ছে কুয়েতের দেওয়া 10 কোটি টাকা আমাদের হাতে আছে। এই 10 কোটি টাকা দিয়ে যদি ওই ডিজাইন মতে কাজ শুরু করে দিই, চট্টগ্রামের জনগণ,
এই জেনারেটর কই?
চট্টগ্রামের জনগণ ধনাঢ্য ব্যক্তি, এই আন্দরকিল্লা শাহী জামে মসজিদের প্রতি মানুষের মহব্বত আছে। আমাকে শাহজাহান চৌধুরী সাহেব জানিয়েছেন যে আমাকে একজন বলেছেন এই মসজিদে যত রড লাগবে উনি একা দিবেন। এবং আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সরকারের 200 কোটি টাকার জন্য অপেক্ষা না করে কুয়েতের দেওয়া 10 কোটি টাকা দিয়ে এই মসজিদের কাজ শুরু করে দেব। এবং ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অফ গভর্নর্সে 27 তারিখ মিটিং ছিল, আমরা ব্যস্ততার কারণে মিটিংটা একটু পিছিয়েছি।
হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আগামী 15-20 দিনের ভিতরে মিটিং দিয়ে এটা পাশ করে আমি এসে উদ্বোধন করে দিয়ে যাব। আপনারা যে যেখানে আছেন ওখান থেকে সাহায্য করে ঐতিহাসিক এই মসজিদকে মদিনার মসজিদের আদলে দৃষ্টিনন্দন মসজিদে পরিণত করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।